ধান আনলোড করলে উঠে যেত, আনলোড করে দিলে। আগে ধানটা আনলোড করা লাগতো দা। ধান আনলোড করো, ইজিতে উঠবে। শুভঙ্কর, ধান আগে আনলোড করো, ধান থুয়ে আসুক, তারপরে যে।
কালকে রাত চলে গেল, আজকে দিন চলে গেল, তবুও গাড়ির উঠানোর নাম নাই। ওই দেখেন বেলা ডুবছে। এখন সব চাতক পাখির মতন বসে আছি, কখন উঠবে। বহু চেষ্টা করছি, এক একজনের যা অবস্থা, এই যে দেখেন সবার আঁটু সমান এর উপরে কাদা আর কাদা। আর এদিকে যা অবস্থা হয়ে গেছে, আরেকটা গাড়ি যেটা ডেকেছিলাম সে গাড়ি দেখেন কি করেছে, বিশাল বড় নালা হয়ে গেছে, মানে কমসে কম আঁটু সমানের উপরে গাড্ডা করে বহু চেষ্টা করেছে, এদিক ওদিক এদিক ওদিক করে, কিছুতেই হয়নি। শেষ পর্যন্ত জেসিবি বালাকে ডেকেছি, জেসিবি বালা পারবে না বলেছে। এখন পুকলেন বালাকে ডাকলাম, সে কি করবে জানি না। সে এতটুকু আসবে, এদিকের থেকে 2 কিলোমিটার 3 কিলোমিটার আসবে, তার জন্য 10,000 নেবে বলছে। আমাকে 10,000 দেবো, তো উঠিয়ে দিয়ে যাও। তা এই হলো পরিস্থিতি, তবুও উঠছে না। ওদিকে যে মানে জল, আর ওদিকে নিচে যে কাটার বারে বেঁধে গেছে, আর খোঁচার মতনও নাই ভিতরে, মানে বহুত সমস্যা, লোকজনও পাওয়া যাচ্ছে না, অসুবিধা, যার জন্য আর দেরি করছি না। আর কি বলবো, মনে খুশি লাগছে, ভাবছে আজকে ওঠার পর বাড়ি যে চিকেন খাবো। শুভঙ্কর শুভঙ্কর শুভঙ্করের সে হেল্পার কই? শুভঙ্করের হেল্পার নাই, রাত্রেবেলা মানা করেছে নাকি ওকে, তবুও এসে ঢুকাচ্ছে। এই যে জমি মালিক, এই যে জমি মালিক, ওকে বলে পাশে দাঁড়াই বলছে এই পর্যন্ত আসবি তারপরে যাবি না। ও ইচ্ছা করে নাকি ওদিকে ঢুকেছে, কার কথা ও বলে। ও ড্রাইভারের জিজ্ঞাসা করি, ড্রাইভার বলে কি আমারও কিছু কয়নি, ও বানাই বানাই বলছে, এ বলছে এরে আমি বলছি। কি বলবো, কাকে বলবো, কাকে কি বলবো সেটা না। বেকার দিন গেল, রাত গেল, পয়সা গেল, টাকা গেল, সব গেল, সময় গেল, কিন্তু আগের দিনটা ভালো হলো, মনে হচ্ছে ভালো হবে। তা সেই আশায় রয়েছে বন্ধুরা। তা কষ্টয় কষ্টয় দিন কাটে, খুব পরিশ্রম, এই হচ্ছে সমস্যার জিনিস। আর দেখা যাক জেসিবি আসে কি, পোকলেন আসছে, ট্রাক্টর।
না ট্রাক্টর।
তা জয়ন্ত কোথায় যাচ্ছ? অত উপরে যাচ্ছ? যাও তা তুমিও যাও, বসে কি করবে, যে অন্ধকার হয়ে যাবে না আস্তে আস্তে। আর সে যা হোক, আর একটা গাড়িওয়ালাকে, চলো উপরের দিকে যাই, আর একটা গাড়িওয়ালাকে ডাকিয়েছিলাম, সে অনেক হেল্প করেছে। আমাদের একই এজেন্টের কাছে আসছে, উনি খুব ভালো লোক আর এরকম উপকার করেছে, করে না জেনারেলি অনেকেই হেল্প করে না, উনি হেল্প করেছে। আমাদের এজেন্টওয়ালারাও যারা দুজন আছে ওনারাও খুব হেল্প করেছে। এখন সবাই কাজে ব্যস্ত, তবুও আমাদের যে এজেন্ট আছে সে গেছে একটা বুকল্যান্ডে ডাকতে, দেখা যাক। তা কষ্টে কষ্টে দিন গেছে, গাড়ি পুরা বহু কষ্ট করে অতটুকু উঠেছে। তা গাড়ি ঘোড়ার লাইন মানে কষ্টর লাইন বন্ধুরা, মানে দিন রাত সবসময় মাঠে ঘাটে জঙ্গলে, এই রাতের ভিতরে আল সাপ কাপ ভিতরে হাঁটে চলে যাওয়া লাগে, অসুবিধা সুবিধা কিছু বোঝার নাই, কোথায় কি যাওয়া লাগে, গাড়ির সমস্যা মানে সেখানে যাবে, জঙ্গলের ভিতরে চলে যাওয়া লাগে, রাস্তা খুঁজে পাওয়া যায় না বেরোনোর, বিভিন্ন সমস্যা, পয়সা কামানো এত সহজ না, আর কামানোর জন্য তো করাই লাগবে। তা এই হলো আজকের ভিডিও বন্ধুরা। গাড়ি কষ্ট হওয়ার পরে, গাড়ি ডেবে যাওয়ার পরে তা এখনো উঠাতে পারিনি, মন দুঃখ আর হয় না, মন দুঃখ হচ্ছিল সকালবেলা, এখন আর হচ্ছে না, এখন মনে একটু ফুর্তি লাগছে। না উঠলে কোনো ব্যাপার নাই, এখন বাড়িতে চিকেন খাবো, কিসের জন্য খুশি লাগছে জানি না, কিন্তু মনে খুশি লাগছে। তা যাই তাহলে দেখা যাক, উঠানোর পরে দেখাবো বন্ধুরা। দাঁড়াবে দাঁড়াবে, ওকে।
না বেড়ে যাও। থাক থাক থাক,
খুলে দে, টোকন খুলে দে গাড়িতে।
টোচন খুলে দাও। এ দেখো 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 কাদা কিন্তু, আমি কিন্তু সব।